গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজের ৩৬ ঘণ্টা পর ফারিয়া তাসনিম জ্যোতির মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। আজ মঙ্গলবার ২৯ জুলাই সকাল সাড়ে ৮টার দিকে গাজীপুরা এলাকায় বিল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Shahin Alam বিষয়টি নিশ্চিত করেছেন। ফারিয়া তাসনিম জ্যোতি রাজধানীর মিরপুরের ১০ নম্বর সেক্টরে বসবাস করতেন। তিনি ওষুধ আমদানিকারক প্রতিষ্ঠান মনি ট্রেডিংয়ের সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। নিহতদের স্বজন ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত রোববার রাত ৯:১৫টায় হোসেন মার্কেট এলাকায় স্থানীয় ইম্পেরিয়াল হাসপাতালে ঔষধ বিপণনের কাজে এসেছিলেন সেলসম্যান তাসনিম জ্যোতি। বৃষ্টিপাত ও বৈরী আবহাওয়ায় হঠাৎ অসাবধানতাবশত হাসপাতালের সামনে ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান তিনি। স্থানীয়রা তাকে উদ্ধারের ব্যর্থ হলে ফায়ার সার্ভিসে খবর দেয়। এরপর ফায়ার সার্ভিসের এক ইউনিট রাত ১:৩০ পর্যন্ত তাদের উদ্ধার অভিযান চালিয়ে যায়।
বিলের কচুরিপানার মধ্যে আমাদের অত্যন্ত দক্ষ ডুবুরি টিম নামিয়ে দিয়েছিলাম। নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে লাশ ফুলে ভেসে উঠেছে, ওরা পেয়ে গেছে। আজকে এই শ্বাসরুদ্ধকর অভিযানের উদ্ধার অভিযানের পর আমরা বাংলাদেশ ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স পরিবার গর্বিত যে এ ধরনের একটা জটিল পরিস্থিতি, যে 2 কিলোমিটার জায়গা সার্চ করে বিলের মধ্যে গিয়ে আমরা লাশ পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথে ছিল, সরি ভুলে গেছি, সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতা ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সিটি কর্পোরেশন যাতে আমাদের এই ধরনের